আমি তো অবশ্যই বলেছি তুফান মুভিটা এমন একটা movie, this the first time বাংলাদেশে মনে হয় মনের মাঝে তুমি, এটার পর কোনো একটা মুভি দেখার জন্য মানুষ খুব এক্সাইটেড, because শাকিব খানের লুকটা, অ্যাপিয়ারেন্সটা এতই জোস হয়েছে যে এটা সবাই আমরা দেখতে চাই। আর কাহিনীটা যেহেতু ডিরেক্টর নাম কি রাফি, ওনার কাহিনীটা একটু ডিফারেন্ট হয়, দেখা যায় এক টাইপের বাট হয়ে যায় অন্যরকম। সো আমাদেরও আশা যে তুফানটা হয়তো বা একটু ডিফারেন্ট কাহিনী হবে। সবাই ভাবছে এটা কেজিএফ বা এনিমেলের ইয়ে ভার্সন, বাট আমার মনে হচ্ছে না, হয়তো বা অ্যাপিয়ারেন্সটা লাগছে, কারণ এখন মেয়েরা এই ট্রেন্ডটাই পছন্দ করছে, চুল লম্বা, দাড়ি টাড়ি এটা সবাই পছন্দ করে। আর শাকিব খান এমনিই সুন্দর, তাকে এই লুকে আরো সুন্দর লাগছে।
আপনার কাছে কি মনে হয় বেদের মেয়ে জ্যোৎস্নাকে ওভার করতে পারবে কিনা?
না, লেজেন্ডারি মুভিজ লেজেন্ডারি মুভি, সেই আমলে সেই সাপে কাটা, বেদের মেয়ে জ্যোৎস্না, এগুলো ভুলার মতো না। আমি ছোট থাকতে আমার চাচাদের সাথে আমি 3বার হলে গিয়ে বেদের মেয়ে জ্যোৎস্না দেখছি। My goodness. তো তুফানটা হয়তো বা অন্য মানে জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হচ্ছে। সো আমাদের তো এখন লেজেন্ডারি মুভি খুবই tough, but yes super duper hit হবে।
আপু, যেহেতু আপনি একটা ব্যাপার কোট করেছেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আর সিনেমা জগৎ নিয়ে আপনিও একটু উচ্ছ্বাসিত। যখন এই সিনেমা জগতের তাদের ব্যক্তিগত জীবনগুলা মানুষের সামনে আসে এবং সোশ্যাল মিডিয়ার বাইরে মানুষ তাদের এই যে ব্যক্তিগত জীবনগুলা জেনে যায় এবং হাই উতাস করে, আসলে এই ব্যাপারগুলা শিল্পীদের জন্য দুঃখজনক কিনা?
আমি না খুব অবাক হই যে শিল্পীরা কিভাবে এই বাংলাদেশের জন্য কাজ করে। লাইক সাকিব আল হাসানকে নিয়ে যখন বাজে কথা বলে, আমি খুব চিন্তা করি যে সাকিব আল হাসান কিভাবে মাঠে গিয়ে আবার খেলে এই বাংলাদেশের জন্য, যেখানে এই বাংলাদেশের মানুষগুলো তাকে গালি দিচ্ছে। তারপর আবার দেখা যায় যে এই নায়ক নায়িকা তারা আমাদের গর্ব, কারণ শাকিব খানকে টক্কর দেওয়ার মতো আসলেই কেউ আসে নাই। সো ইন that sense তাকে নিয়ে আমরা আবার একটা কথা বলছি, বা ব্যক্তিগত আগে নায়ক নায়িকাদের লাইফে যেরকম কাহিনী ছিল না, ভুল কথা, তাদেরও ছিল, বাট তখন সোশ্যাল মিডিয়া তো অ্যাওয়ার ছিল না, যার কারণে তাদেরগুলো লুকান্বিত ছিল। বাট আমাদের এখন তো মিডিয়া একটু বেশি হাইলাইটেড, কথায় কথায় এই নেই সাংবাদিক চলে আসে, সব কিছু ভাইরাল হয়ে যায়। আর পাবলিক ফিগারদের পার্সোনাল লাইফ নিয়ে মানুষ কথা বলবে, এটা খুব ন্যাচারাল। বাট এটা হ্যাটস অফ টু our যা সেলিব্রিটিস, যারা হচ্ছে এই নেগেটিভ ইম্প্যাক্টগুলোকে তারা খুব পজিটিভভাবে নেয়, তারা দেশের জন্য আরও কিছু ভালোই করে, যাতে মানুষের ভালোবাসাগুলো আবার নেগেটিভ থেকে পজিটিভে চলে আসে।
আরেকটা ব্যাপার জানতে চাই আপু, সাম্প্রতিক সময়ে গতকালকে আমরা একটা নিউজে দেখলাম তমা মির্জা অভিনয় শিল্পী, সে আবার মিষ্টি জান্নাত আর একজন নায়িকার নামে 10 কোটি টাকার একটা মানহানি অভিযোগ দিয়েছে, তাও আবার শাকিব খানকে নিয়ে কথা বলার কারণে এই সমস্ত ব্যাপার নিয়ে। এই ব্যাপারটা আপনার কাছে আসলে কিরকম সাড়া দেয় তমা মির্জার উদ্যোগটা যে 10 কোটি টাকার মামলা?
এই উদ্যোগটা দেওয়াতে অ্যাটলিস্ট অনেকে অ্যালার্ট হবে যে আসলে মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলা উচিত না। মানহানি কেস কিন্তু অনেক ডেঞ্জারাস। আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলে ফেললাম, সরি ভাইয়া, আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলে ফেললাম, মানহানি কেস কিন্তু অনেক একটা ডেঞ্জারাস থিং, যে আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বললাম আর সেই মানুষটা যদি সেটা কেস করে আপনার লাইফ কিন্তু বরবাদ। সো এই জন্য এই যে আমরা চান্স পেলে একটা উল্টাপাল্টা বলে ফেলে, এই উল্টাপাল্টা বলাটা হয়তো বা বন্ধ হবে অ্যাটলিস্ট এই ভাইরালের জন্য, যে তমা মির্জা একটা কেস করেছে মিষ্টি জান্নাতের নামে। সো আমার মনে হয় এটা একটা পজিটিভ দিক আছে, এখন মানুষ উল্টাপাল্টা বলা বন্ধ করে দিবে।
আপু, আপনার কাছে কি মনে হয় মিষ্টি জান্নাত কি ভাইরাল হওয়ার জন্যই কাজ করছে না শাকিব খানের সাথে আসলেই কোনো সম্পর্ক আছে?
আমি একদম সত্যি কথা বললাম, আমি নিউজটা দেখি, আমি মিষ্টি জান্নাতের নিউজটাই দেখি নাই, বাট আমি অবশ্যই সে ভাইরাল হওয়ার জন্য বলছে, কারণ হঠাৎ করে একটা মানুষকে নিয়ে সবাই মিডিয়া গেল আর সেও ঝোঁকের মাথায় বলল।
বলেন বলেন, নো প্রবলেম।
কারণ এখন ছোটোখাটো প্ল্যাটফর্মে হচ্ছে তোমাকে you have to be viral, তোমাকে কিছু একটা আবুল তাবুল বলতে হবে, তুমি খুব ক্ষণিকের জন্য ভাইরাল হবা, দ্যাট তখন তোমাকে অনেক অ্যাড এজেন্সি, অনেক অ্যাক্টর মানে ডিরেক্টর তোমাকে নক দিবে, অনেক ওপেনিং, গ্র্যান্ড ওপেনিংয়ে তোমরা দেখবে। রিসেন্টলি তো দেখছি যে অনেকেই লাইলা মামুনের, লাইলা আপু এখন দেখি সব জায়গায় যায়, সেরকমই যে ভাইরাল থেকেই মানুষ ফেমাস হচ্ছে আর এটাকে সবাই এইভাবেই কাজে নিচ্ছে। আমার কাছে মনে হয় এটাই সেম।
একজনের নাম ক্ষুণ্ণ করে যখন সে ভাইরাল হয়, সেক্ষেত্রে ধরেন শাকিব খানের ব্যাপারটাই, শাকিব খানকে দিয়ে মিষ্টি জান্নাত ভাইরাল হলো, এখন সেক্ষেত্রে শাকিব খানের কি একটু আইনি পদক্ষেপ নেওয়া উচিত কিনা যে সমস্ত এলিগেন্ট যেন না আসে বা তার বিরুদ্ধে কখনো?
মানে একটা মশা মারতে কামান বের করবে কেন শাকিব খান?
শাকিব খান সবসময় নীরব থাকে, এই নীরব থাকাটাই কি সে সুপারস্টার?
এই নীরব, এটাই তো মজা, এই যে আমাদের মধ্যে কিউরিওসিটি, কেন শাকিব খান কথা বলে না, নায়ক নায়িকা না, অপু বিশ্বাস থেকে বুবলি এভরিবডি সবাই ওকে নিয়ে এত কথা বললো, কই ও তো একটা কথা বললো না। শুনেন, বোবার কোনো শত্রু নেই। এই যে বলতেছে না ডগ is barking, মানে রাস্তায় দেখবেন কুকুর ঘেউ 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 করবে, আপনি যতক্ষণ না আপনি রিয়েক্ট করবেন কুকুর কিন্তু ঘেউ ঘেউ করে চুপ হয়ে যাবে। সো এটা আমার মনে হয় সাকিবের থিওরি এটা যে আমি ঠান্ডা থাকবো। আর ইন্ডিয়াতে আমি দেখি ঐশ্বরিয়া রায়কে, সেও সেম, যে এত কিছু হয়ে যায় সে চুপ থাকে, আর এটার কোনো আসলে নেগেটিভিটি থাকে না।